পবিত্র বিধানসভায় বাজেট অধিবেশনের প্রথম দিনে বিরোধী রাজনৈতিক দলের কয়েকজন বিধায়ক ও বিধায়িকার নেক্কারজনক ও গণতন্ত্র বিরোধী অশালীন আচরণের প্রতিবাদে বিজেপি ত্রিপুরা প্রদেশের আহ্বানে শুক্রবার বিকেল আট নং টাউন বরদলি মণ্ডল বিধানসভার মণ্ডলের পক্ষ থেকে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল করা হয়। উপস্থিত agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, এই বছরের বাজেট অধিবেশন ছিল এক প্রকার ঐতিহাসিক সিদ্ধান্ত, যা ত্রিপুরা রাজনৈতিক ইতিহাসে এক অন্যতম নজির সৃষ্টি করেছে, যেখানে বিধানসভা বাজেট অধিবেশনে সরকার পক্ষের তরফ থেকে আগামী এক বছরে রাজ্যের জনগণের উন্নয়নের স্বার্থে কি কি কাজকর্ম করা হবে তা নিয়ে আলোচনা করা হয়। অন্যদিকে বিরোধী রাজনৈতিক দলের নেতারা তার পক্ষপাতিত্ব এবং বিচার বিবেচনার পরবর্তীতে বিভিন্নভাবে অগণতান্ত্রিক পদ্ধতিতে কুৎসা রটানোর চেষ্টায় মগ্ন হয়ে রয়েছিল, যা একেবারেই বিধানসভার গণতান্ত্রিক পদ্ধতিকে নষ্ট এবং কালিমালিপ্ত করেছে। ফলে উক্ত ঘটনার পরিপ্রেক্ষিতে এই বিক্ষোভ মিছিল প্রদর্শন।
আজকে সারা রাজ্যে প্রত্যেকটি মণ্ডলে গত বাজেট অধিবেশনের সময় রাজ্যের বিধানসভায় পবিত্র বিধানসভা অপবিত্র করার জন্য যে সকল বিধানসভার যারা সদস্যরা যে সকল অশালীন অগণতান্ত্রিক আচরণ করেছেন, আমাদের মুখ্যমন্ত্রী এবং সরকার এবং অন্যান্য যে যাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য যে চক্রান্ত বা বাজেট অধিবেশনকে বানচাল করা, পবিত্র বিধানসভার পবিত্রতা নষ্ট করার জন্য যারা যুক্ত ছিলেন তাদের বিরুদ্ধে সারা রাজ্যব্যাপী ধিক্কার নিন্দা জানিয়ে আজকে ধিক্কার মিছিল শুরু হয়েছে। বিভিন্নভাবে সারা শুধু দলীয়ভাবে না, সারা রাজ্যের মানুষ এটাকে ধিক্কার জানিয়েছেন, নিন্দা জানিয়েছেন। আমাদের রাজ্যেই প্রথম হয়েছে এই পবিত্র বিধানসভায় কিছু সদস্য যারা বিরোধী দলের, তারা এইভাবে বিধানসভার মর্যাদাকে ক্ষুণ্ণ করেছে, বিধানসভার ইতিহাসকে তারা কলঙ্কিত করেছে। তা আমরা সার্বিকভাবে রাজ্যে মানুষের পক্ষ হয়ে সার্বিকভাবে আমরা এর নিন্দা এবং ধিক্কার জানানোর জন্য আজকের এই কর্মসূচি সারা মণ্ডল সাতটি বিধানসভা কেন্দ্রেই আমাদের দলের তরফ থেকে তাদের বিরুদ্ধে প্রতিবাদ, ধিক্কার এবং নিন্দা জানানোর জন্য আজকের এই আয়োজন করা হয়।